জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে বলে মন্তব্য পলকের। এদিকে ছাত্রদলকে কড়া বার্তা শিবিরের সভাপতির। আরও জানাবো নির্বাচনে ডিসিদের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগের নির্দেশনা। এদিকে আমাদের শত্রুর সংখ্যা বেশি, মিত্র খুবই কম বলে মন্তব্য মাহফুজ আলমের। জানিয়ে দিব খুলনায় যুবদল নেতা মাহবুবুর রহমান বহিষ্কার। এদিকে মই থেকে পরে ছাত্রদল নেতার মৃত্যু। সব শেষে জানিয়ে দিব ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ফুঁসে উঠছে উত্তরাঞ্চলের মানুষ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে বলছে পলক। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালীন জুলাই অগাস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী এমপির অনেকেই গ্রেপ্তার হয়েছেন। তাদের বিরুদ্ধে করা বিভিন্ন মামলায় নিয়মিতই আদালতে নেওয়া হচ্ছে তাদেরকে। মঙ্গলবার এগারো মন্ত্রীসহ ষোলো জনকে হাজির করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এদিন শুনানি শেষে প্রিজন ভ্যানে তোলার সময় এক গণমাধ্যম কর্মী সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে উদ্দেশ্য করে বলেন, পলক ভাই আজকে তো হরতাল। এর প্রতি জবাবে জুনায়েদ আহমেদ পলক বলেন, লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে, আমরা লড়াই চালাচ্ছি, আইনগত লড়াইও চালাবো, ন্যায়ের পথে লড়াই চলবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে তাদের বিষয়ে শুনানি হয়। এর মধ্যে এগারো মন্ত্রী হলেন আইনমন্ত্রী আনিসুল হক, আমির হোসেন আমু, শাহজাহান খান, কামরুল ইসলাম, লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান, আব্দুর রাজ্জাক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনো, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী ও ডাক্তার দীপুমণি। ছাত্রদলকে কড়া বার্তা শিবিরের সভাপতির। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম প্রেস বিজ্ঞপ্তিতে বলেছেন, বিশেষ অনুরোধ, ছাত্র শিবিরের উদারতাকে দুর্বলতা ভাববেন না। ছাত্র শিবির কোনো ব্যক্তি বা দলের পূজা করে না, এক আল্লাহর গোলাম হিসেবে শুধুমাত্র রবের কাছেই মাথা নত করে। মঙ্গলবার রাত এগারোটার দিকে সংগঠনের প্রেস বিভাগ থেকে পাঠানো এক বিবৃতিতে কথা জানানো হয়। ছাত্রদলের প্রতি আহ্বান শীর্ষক বিবৃতিতে শিবিরের সভাপতি বলেন, ছাত্রদলকে আমরা শত্রু মনে করি না, আমাদের লড়াই ফ্যাসিবাদের বিরুদ্ধে। তাদেরকে সরাসরি কিংবা কৌশলে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, অতীত থেকে শিক্ষা নিয়ে গঠনমূলক ছাত্র রাজনীতির ধারায় ফিরে আসুন।
কিন্তু বন্ধুপ্রতিম সংগঠনটি আমাদের আহ্বানে সাড়া না দিয়ে বিগত ফ্যাসিস্ট ও তাদের শাহবাগী দোসরদের পরামর্শে অগ্রসর হচ্ছেন, যার প্রতিফলন আজ কুয়েটে প্রমাণিত হল। প্রশ্ন করেন শিবিরের সভাপতি, আজকের ঘটনা আর জুলাই অগাস্টে ছাত্রলীগের কর্মকাণ্ডের মধ্যে পার্থক্য কোথায়? যদিও ছাত্রদল জানিয়েছে হামলা তাদের উপরই হয়েছে। জাহিদুল ইসলাম বলেন, আবারও বলছি, আমরা আপনাদের শত্রু নই। বিগত সময়ে আপনাদের যতটুকু ত্যাগ তার স্বীকৃতি দিতে আমরা কৃপণতা করি না, কিন্তু আপনারা হাঁটছেন ঠিক আগের মতো উল্টো পথে। দখলদারিত্বের মনোভাব পরিহার করে শিক্ষা ও সেবামূলক ছাত্র রাজনীতির ধারায় ফিরে আসুন। নতুন বাংলাদেশ বিনির্মাণে সামর্থ্যের আলোকে ভূমিকা রাখুন। নির্বাচনে ডিসিদের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগের নির্দেশনা। মঙ্গলবার জেলা প্রশাসকদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। আগে আইন প্রয়োগে ঘাটতি ছিল উল্লেখ করে সিইসি বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে চায় ইসি। নির্বাচনে আইনের সর্বোচ্চ প্রয়োগ করবে ইসি। অভিযোগের ভিত্তিতে নয়, নিজ উদ্যোগে যে কোনো ধরনের নির্বাচন কেন্দ্রিক অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ডিসিদের নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, দোষারোপ না করে সবাই মিলে কাজ করতে হবে। ভবিষ্যতে কি করবেন সেটা নিয়ে ভাবেন। নির্বাচনের সময় অন্যায়ভাবে কোনো চাপ প্রয়োগ করা হবে না, সেই নিশ্চয়তা দেওয়া হয়েছে। কোনো চাপ এলে সেটা ইসি সামলাবে। এখন থেকেই নির্বাচনী প্রচার চালাতে এবং জনগণকে সচেতন করে তুলতে ডিসিদের নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের শত্রুর সংখ্যা বেশি, মিত্র খুবই কম বলে মন্তব্য মাহফুজ আলমের। আমাদের শত্রু অগণিত এবং তারা সবাই শক্তিধর, মিত্র খুবই কম বলে মন্তব্য করেন উপদেষ্টা মাহফুজ আলম। মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এ বিষয়ে একটি পোস্ট করেন তিনি। ফেসবুকের এ পোস্টে তিনি লেখেন, এ অভ্যুত্থান সবার, সে জন্যই মাস্টারমাইন্ড নামক মিডিয়ার তৈরি হাইপকে আমি শুরুতেই প্রত্যাখ্যান করছি। আমরা সিদ্ধান্ত যারা নিতাম তারা প্রায় সব সিদ্ধান্তের ক্ষেত্রে অনেক স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলছি। একটা সিদ্ধান্ত ফাইনালাইজ করতে অন্তত পাঁচ থেকে ছয়টি গ্রুপের মতামত শুনে বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে হয়েছে। ফলে এটা আসলে আমাদের সিদ্ধান্ত নেওয়া বডির সামষ্টিক কৌশলগত সক্ষমতা যেমন তেমনি অনেকগুলো গ্রুপ অফ পিপলের অংশগ্রহণ ও পরামর্শের ফসল, কেউই উল্লেখযোগ্য নন। আর জনগণ তো উনিশ থেকে তেত্রিশ জুলাই কারোর সিদ্ধান্তের জন্য বসে থাকেনি। তবে তারা অবশ্যই পাবলিক প্রাইভেট থেকে শুরু করে মাদ্রাসা স্কুল কলেজের ছাত্রদেরই লেজিটিমেট নেতৃত্ব হিসেবে মানতেন। খুলনায় যুবদল নেতা মাহবুবুর রহমান বহিষ্কার। দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে খুলনার দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
বুধবার জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এ বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে খুলনা জেলা শাখার দৌলতপুর থানা যুবদলের সহ সভাপতি মাহবুবুর রহমানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত নেতৃবৃন্দের কোনো অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না। যুবদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের তার সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা প্রদান করা হয়েছে। এতে বলা হয়, যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতোমধ্যে এ সিদ্ধান্ত কার্যকর করেছেন। মই থেকে পড়ে ছাত্রদল নেতার মৃত্যু। বাগেরহাটের ফকিরহাটে মই থেকে পড়ে সাবেক ছাত্রদল নেতা ফকির আসাদুর রহমান মারা গেছেন। মঙ্গলবার বিকেল তিনটার দিকে নিজ বাড়িতে এ মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে। ফকির আসাদুর রহমান উপজেলার সাতছইয়া গ্রামের ফকির আলীর ছেলে। তিনি ফকিরহাট সদর ইউনিয়ন শাখার ছাত্রদলের সাবেক সভাপতি ছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন খুলনা মহানগর ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার রাব্বি। পারিবারিক সূত্রে জানা গেছে, আজ বিকেল তিনটার দিকে ঘরের পাশে রাখা বাঁশের মইয়ের সাহায্যে মুরগির ঘরের চালা দেখতে ওঠেন আসাদুর। তখন হঠাৎ পা পিছলে সেখান থেকে নিচে পড়ে গেলে অজ্ঞান হয়ে পড়েন। এ সময় বাড়িতে থাকা স্ত্রী আশপাশের লোকজনের সহায়তায় তাকে উদ্ধার করে ফকিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ফুঁসে উঠছে উত্তরাঞ্চলের মানুষ। তিস্তার পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত রাখা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ফুঁসে উঠেছে উত্তরাঞ্চলের মানুষ। প্রতিবাদ আর ক্ষোভের আগুনে মশাল প্রজ্বলন করে তিস্তা অববাহিকা জুড়ে প্রতিবাদ জানিয়েছে তিস্তাপাড়ের কয়েক লাখ মানুষ। মঙ্গলবার সন্ধ্যা পারে সাতটার দিকে তিস্তা নদী রক্ষা আন্দোলনের আটচল্লিশ ঘন্টার কর্মসূচির অংশ হিসেবে রংপুরের পাঁচ জেলার এগারোটি পয়েন্টে একযোগে প্রতিবাদের অংশ হিসেবে মশাল প্রজ্বলন করা হয়। এদিকে বুধবার ভোরে আনুষ্ঠানিকভাবে শেষ হবে আটচল্লিশ ঘন্টার লাগাতার কর্মসূচি। সোমবার সকাল থেকে শুরু হয়েছিল এই লাগাতার কর্মসূচি। জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানে তিস্তা নদী রক্ষা আন্দোলন এ কর্মসূচি দেয়।